আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। পঞ্চগড়ের অন্যতম একটি ফসল বাদাম। বাদাম নেওয়ার জন্য আসছি। জগদল বাজারে পাওয়া যায় নাই, আমি আসছি স্থানীয় গনি কাকার বাড়িতে। এই যে আপনারা দেখতেছেন বাদাম, বাদাম প্রসেস হইতেছে। আমি কিছু নিয়ে যাব বাসার জন্য। গনি কাকা, এবার বাদামের ফলন কেমন হয়েছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
জি ভালো হয়েছে,
এই যে বাদাম, এবার কেমন হয়েছে ফলন?
খুবই ভালো হয়েছে, আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে।
কীরকম আপনার বিঘা প্রতি কেমন হয়েছে?
বিঘা প্রতি চোদ্দ থেকে পনেরো মন হবে আর কি, পনেরো মন, দুই বিঘা।
চোদ্দো থেকে পনেরো মন। কয় কত বিঘা লাগাইছিলেন? দুই বিঘা।
হ্যাঁ,
তাহলে আপনার বিঘা প্রতি পনেরো হইলে দুই বিঘায় তিরিশ মন।
তিরিশ মন।
তিরিশ মন। তাই এখন মন প্রতি দাম কত পাইতেছেন?
বর্তমান পাইতেছি বত্রিশশো থেকে তেত্রিশশো।
তেত্রিশশো টাকা। এতে কি আপনার আর কি খরচ সহ উঠতেছে?
হ্যাঁ উঠবে।
হুম, উঠবে?
হ্যাঁ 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 অবশ্যই লাগে থাকবে।
লাভ লাভে থাকবেন তাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর আর আপনার এই যে বাদামের উপরে আর কি কি হইলে ভালো হইতো, যে এই ধরনের সমস্যা আছে, যে জিনিসটা আপনারা সমস্যা ফেস করতেছেন বর্তমানে, এরকম কোনো?
না বাদামের কোনো সমস্যা নাই, মানে সমস্যা একটা খালি বর্ষাকালে যদি পানি না পায় তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই,
হুম, বর্ষাকালে অতি বৃষ্টি হইলে সমস্যা হয় নাকি?
সমস্যা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, গতবার আমি দশ টাকার বাদাম বিক্রি করতে পারিনি, না সব নষ্ট হয়ে গেছে, একদম সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দশ টাকাও পারেন নাই সব?
আমি আর এক হয়েছিলাম।
গতবার বলতে চব্বিশ সালে,
হ্যাঁ চব্বিশ সালে।
চব্বিশ সালে কেন পারেন নাই?
হ্যাঁ, ওটা পানি বৃষ্টির জন্য বাদামটা উঠাইছি ভালো, বৃষ্টি শুকাইতে পারিনি, রোদ্রে দিতে পারিনি, রোদই উঠে নেই।
হুম,
আর এই বাদাম সমস্ত বাদাম ফাটে গেছে, ফাটে যায়
আর কি বৃষ্টি, বৃষ্টিতে আর কি ফসল নষ্ট হয়ে গেছিল।
নষ্ট। হ্যাঁ, বাদামটা আমি উঠাইছি, উঠানোর পরে যে বাদামটা আমি রোদ্রে দিব এরকম ধরনের সুযোগ ছিল না, মানে আর এই বাদামটা গরমে সমস্ত এই এইটা ফাটে গেছে, মানে গাছ হয়ে গেছে, একটা বাদাম ভালো ছিল না।
হুম হুম হুম,
আর যখন বাদামটা ফাটে যাবে, দানাটা ফুলে ফাটে যাবে, একদম বাদ, ওটা আর কোনো মূল্য নেই,
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা।
বাতিল।
এই এইবার তো মাশাল্লাহ আল্লাহ তাআলা যা দিছে এতে শুকুর আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার রোদ্রে মানে একবারে খুবই সুন্দর, কোনো সমস্যা নেই, ভালো।
তাই।
হুম।
আর আপনার কি আপনার এই বাদাম ফলনে আপনার কোনো কীটনাশক বা এরকম কোনো প্রতিবন্ধকতা আছে?
না প্রতিবন্ধকতা নাই, কিন্তু সার একটু সার পানি দিই আমরা।
হুম,
আর একবার ওই স্যাঙ্গা পোকার জন্য স্প্রে করতে হয়, ওষুধ দিতে হয়, তাছাড়া কোনো কিছু লাগে না।
এছাড়া কোনো সমস্যা নাই?
না কোনো সমস্যা নেই।
ওই স্প্রেতে দাম টাম সব ঠিক আছে না দাম ওষুধের দাম বেশি?
হ্যাঁ ঠিক আছে। না না বেশি না, না বিঘা প্রতি তিনশো টাকার ওষুধ লাগে স্প্রে করতে, এটা এটা কোনো ব্যাপার না, বিষয় না।
ও ও, তো দুই বিঘা ছয়শো।
ছয়শো টাকা।
ও, আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আপনি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
না, আমি আর আমি কি বলবো বলতে পারবো।
বাদামের দাওয়াত দেন।
হ্যাঁ, সবার দর্শকের ইয়া দর্শক ভাইয়েরা, আপনাদের বাদামের দাওয়াত থাকলো, যদি বাদামের প্রয়োজন হয় জগদল বাজার, উত্তর গোয়ালপাড়া, গনি, আমার নাম আব্দুল গনি, সমস্যা নেই, চলে আসবেন।
হুম হুম হুম। আচ্ছা, গনিবার বাড়িতে সবাই চলে আসবেন, পর্যাপ্ত বাদাম আছে। বাদামের দাওয়াত দিল গনি ভাই, বাদাম ভর্তা এবং বাদাম খাওয়াবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
হ্যাঁ, খাওয়াবেন তো? আচ্ছা ইনশাল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি ঘুরে কালকে না না না, আমার না
হ্যাঁ, আপনি আপনি কি কি বলবেন? না আপনি বলেন, আপনার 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 ভিডিও নিলাম না।
না আমরা আমার না, আমি কিছু বলি না।
হুম, আপনার নামটা কি? নামটা কোন?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ভাইরে নিয়ে আমি আসছি, সাইফুল ভাইয়ের ব্যক্তিগত ভ্যানে করে আসছি। সাইফুল ভাইও এখানের স্থানীয়, আমাদের সাথে হেল্প করতেছে। তা আপনি আপনি কি বাদাম টাদাম লাগান না?
ও আসলে স্যার আমার জায়গা কম তো।
হুম, আচ্ছা, ঈদের শুভেচ্ছা দিয়ে বিদায় দিয়ে দেন, কোরবানি কোরবানির শুভেচ্ছা দিয়ে দেন।
কেমনে কি কেমনে কি।
আচ্ছা, কোরবানি ঈদের সবার শুভেচ্ছা। গনি ভাই শরম পাইতেছে। কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা দিয়ে বিদায় নিতেছি জগদলহাট গনিবাইয়ের বাড়ি থেকে। আসসালামু আলাইকুম।